আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। সকালের নাস্তায় এই ইডলিটা ঝটপটে কিন্তু তৈরি করে নিতে পারেন, একদম স্বাস্থ্যসম্মত আর খেতেই ভীষণ মজা, তৈরি করা খুব সহজ। তো চলুন এই ইডলিটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, তার হাফ কাপ দিয়ে দিচ্ছি আমি টক দই, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ সুজির জন্য হাফ কাপ টক দই ব্যবহার করেছি। আপনারা যদি এর থেকে বেশি নেন তাহলে কিন্তু টক দইয়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখানে অল্প অল্প করে পানিটা অ্যাড করব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 1 কাপ সুজি আর হাফ কাপ পানি আর হাফ কাপ টক দই দিলেই কিন্তু এটার ঘনত্বটা একদম পারফেক্ট হবে। এখন এটাকে ভালোভাবে মিক্স করে আমি রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যে সুজিটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে একদম। এখন আমি যে পাত্রে ইডলিটাকে সেট করব সেই পাত্রটা রেডি করে নিচ্ছি। আমি ছোট ছোট বাটিতে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু বড় কিংবা আরও ছোট বাটিতেও তৈরি করে নিতে পারেন। আমি এখানে এখন একটু একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে করে ইডলিটা খুব সহজেই উঠে যায়। এ তো ফিরে আসছে 20 মিনিট পর। 20 মিনিটের মধ্যে দেখুন এটা কতটা ফুলে গেছে। এখন আমি এটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তার ভেতরে দিয়ে দিচ্ছি আমি ইনো। ইনোটা ব্যবহার করলে এটা কিন্তু খুব সহজেই ফুলে যায় এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি এখানে 1 প্যাকেট ইনো ব্যবহার করব 1 কাপ সুজির জন্য। এখন এটাকে দিয়ে আমি ভালোভাবে এটাকে আবার একটু মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এখন আমি বাটির ভিতরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বাটি কিন্তু ভরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফুলে এটা বাইরে চলে আসবে। দেখতেই পারছেন আমি বাটির তলাতে কতটা জায়গা জুড়ে দিয়েছি আর কিছুটা জায়গা আমি ফাঁকা রেখে দিয়েছি। এ তো এভাবে করে আমি সবগুলো বাটিতে দিয়ে দিলাম। আগে থেকেই একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই স্ট্যান্ডের উপর দিয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো জাল করলেই কিন্তু এটা হয়ে যাবে। বাটি যদি আমার মতো এরকম ছোট হয় তাহলে কিন্তু 10 মিনিটের ভিতরে হয়ে যাবে। এ তো এখন আমি এটাকে খুব সুন্দরভাবে সব কটা বাটি এক এক করে বসিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। অন্য সাইডে একটা চাটনি আমি তৈরি করব এটা খাওয়ার জন্য। সেটার জন্য আমি এখানে কিছু নারকেল ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কালো অংশটা বাদ দিয়ে। তারপর আমি এর ভেতর দিয়ে দেব কিছু ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব একটা কাঁচামরিচ।
দেখতে পারছেন আমি কিন্তু ছোলার পরিমাণটা খুব অল্প দিয়েছি আর নারকেলের পরিমাণটা আমি বেশি দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো, যেটা পাউডার পাওয়া যায় সেটা আপনারা চাইলে আদাটা এমনি কাঁচা আদাটাও দিতে পারেন। এখন এটাকে আমি একটু অল্প অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে ভালোভাবে যখন পেস্ট করা হয়ে যাবে তখন আমি এর জন্য একটা ফোড়ন ব্যবহার করব। তার জন্য একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষা তেল, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সরিষা, দিয়ে দেব শুকনো মরিচ। এখন এখানে ব্যবহার করব কিছু কারি পাতা। এই কারি পাতাটা দিলে অসম্ভব ভালো লাগে খেতে, আপনাদের কাছে না থাকলে না দিতে পারেন। এখন আমি এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে নারিকেল বাটাটা এর ভেতর দিয়েও একটু নেড়েচেড়ে নিতে পারেন। আমি শুধু ফোড়নটাই এর ভিতরে দিয়ে দিচ্ছি, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ দিয়ে। আর ওইদিকে কিন্তু আমার ইডলিটা রেডি হয়ে যাচ্ছে। আপনি কিন্তু চুলা ইডলিটা বসিয়ে দিয়ে এই চাটনিটা তৈরি করে নিতে পারেন। এই তো আমার কিন্তু ইডলিগুলো তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে আর অনেকটা সফট হয়েছে। এখন একটি ছুরির সাহায্যে এভাবে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা নরম আর কতটা সফট হয়েছে। এটা কিন্তু সকালে নাস্তার জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। সুজি দিয়ে যখন তৈরি, এটা কিন্তু অবশ্যই হেলদি, আর এটা কিন্তু ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এরকম যদি একটা সাথে চাটনি থাকে, আপনারা চাইলে কিন্তু মরিচের ভর্তাটাও করে নিতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন। এই তো আমার কিন্তু চাটনিটা আর ইডলিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।